Viewers, welcome to Likable Education channel. এর আগের ভিডিওটিতে আলোচনা করেছিলাম এলাহাবাদ প্রশস্তি সম্বন্ধে। সেই ভিডিওটি না দেখে থাকলে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে অতি অবশ্যই দেখে নিতে পারেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হবে আজীবিক ধর্ম নিয়ে। এই আজীবিক ধর্মের উদ্ভব কীভাবে হয়, কি এই ধর্মের মূলনীতি, তা সবই আলোচনা করা হবে। এই আজীবিক ধর্ম নিয়ে বিভিন্ন পরীক্ষা এসে থাকে, বিশেষ করে বিএ ফার্স্ট সেমিস্টারের বিভিন্ন কলেজে পাঁচ মার্কের জন্য এসে থাকে এটি। তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো ভিউয়ার্স, আজীবিক ধর্মের তথ্যগুলো কিছু টেকনিক্যাল কারণের জন্য টাইপিং করা হয়ে উঠতে পারেনি, তার জন্য শুধু আপনারা শুধু শুনে শুনে শুনবেন এবং বুঝবেন। তাহলে শুরু করা যাক। ব্রাহ্মণ্য ধর্মের গোঁড়ামি ও কঠোরতার বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ বৌদ্ধ ও জৈন ধর্মের মতো আজীবিক ধর্মেরও উদ্ভব হয়েছিল। প্রতিবাদী ধর্ম হিসেবে আজীবিক ধর্ম ছিল বৌদ্ধ ও জৈন ধর্মের চেয়েও প্রাচীন। সম্ভবত খ্রিস্টীয় পূর্ব তৃতীয় পঞ্চম শতকের সময় আজীবিক ধর্মের প্রচার লাভ করেছিল। আজীবিক ধর্মমতে উদ্যোক্তা ছিলেন মোক্ষালী গোশাল নামক এক জৈনিক ব্যক্তি। আজীবিক ধর্মের মূল তত্ত্ব ছিল নিয়তিবাদ। তারা মনে করতেন মানুষ তার সুখ দুঃখ পাপ পুণ্যের জন্য দায়ী নন। নিয়তি বা আদৃষ্ট, সঙ্গতি বা পরিস্থিতি এবং স্বভাবের বশে জীবের এই অবস্থান করে। যতক্ষণ না নিয়তি তাকে অন্তিম পর্যায়ে নিয়ে যাওয়া যায়, ততক্ষণ পুনর্জন্মের ক্রিয়া নির্দিষ্ট পথেই চলে। প্যারাসেন চেঞ্জ করবে। ব্রাহ্মণ্য ধর্মের গোঁড়ামির বিরুদ্ধে প্রতিবাদ হিসেবে আজীবিক ধর্ম সমাজের নিম্নবর্ণের বিশেষত বৈশ্য ও শূদ্রদের আকৃষ্ট করেছিল, কারণ তারা সমাজের চোখে অবহেলিত ছিল। আজীবিক ধর্মের মধ্যে জাতিভেদ প্রথার কঠোরতা না থাকার ফলে সমাজের এক অংশ নিজেদের সামাজিক মর্যাদা স্বীকৃতিরূপ বা স্বীকৃতিস্বরূপ এতে যোগদান করেন। এই ধর্ম ছিল সম্পূর্ণরূপে নিয়তিবাদী, যার জন্য এই ধর্ম বেশি দিন স্থায়িত্ব লাভ করতে পারেনি। তো ভিউয়ার্স, তোমরা যদি এই তথ্যগুলো হুবহু খাতায় লিখে নাও তাহলে পরীক্ষায় কোনো রকম অসুবিধা হবে না, এই আশা রাখি। এই তথ্যগুলো সম্পর্কে কোনো কোয়ারি থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং তোমাদের যদি উপকার হয় তাহলে অতি অবশ্যই বেল আইকন অন করতে একেবারেই ভুলবেন না এবং শেয়ার করবেন আপনার।